ভাই ওই টাকার কথা বলেন না,
তুমি হাম ছানা, আপনি হাম ছানাটা কয়ে চলে যান, হাম ছানাটা কয়ে চলে যান।
কি বললো শুনেও জুতো মারবে
ইনশাল্লাহ। জি, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে। জি জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক পাও যাবে দিব না, কিন্তু এক পাও যাবে দিব না। ভাই আমি আপনার ছোট ভাই,
ভাই আমি ছোট ভাই, আমি আমি আমরা ভুল করছি ভাই, গেলেন টাকা ছাড়া বক্তা আসেনি, সম্পূর্ণ মিথ্যে কথা। টাকা ওই যে ছেলেরা, ওই যে ছেলেরা টাকা নেছে, ওই যে ছেলেরা টাকা নেছে। এই রবে আপনি আগে আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আপনি আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলেছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন রাখেন রাখেন, আমার বাইরের বক্তা দাওয়াত করার কি দরকার? এতই যখন গুন্ডামি করতে পারো তা নিজেরা বক্তা হতে পারো না? এতই যখন গায়ের শক্তি আছে তা পরে বাইরের বক্তা এনে অপমান করো, নিজেরা বক্তা হতে পারো না। আমরা কি গোটা দেশে মাইকিং করে বেড়াচ্ছি যে আমাদের দাওয়াত করো, দাওয়াত করো, দাওয়াত করো? তোমাদের মতন লোকের দাওয়াত আমাদের দরকার নাই। একটা দুইটা থানার লোক দাওয়াত না করলে বক্তাদের অভাব হবে না, কথা বলে ঠিক না ঠিক? বাড়ি এনে ডেকে এনে অপমান করেছো, প্রতিটা অপমানের দায়িত্ব আল্লাহর কাছে ছেড়ে দিয়ে গেলাম। প্রতিটার বিচার আবার আল্লাহ করবেই, করবেই, করবে। একালেও করবে, পরকালেও করবে। আজকের এই যে দৃশ্যটা, যে অবস্থাটা, এই মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব দেখতেছে,
কেউ দিবেন না, ইসলামের ক্ষতি হবে।
গোটা বিশ্ব দেখতেছে। এইটাই এইটাই মিডিয়া দেবে। কারণ কেন দেবে না? এরা তো দেবাবতের জন্য ফরজ। মানুষের গুণাগান দেখতে হবে না? কে কেমন আচরণ করতেছে সেটা দেখা লাগবে না? অবশ্যই দেখা লাগবে। আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, অবশ্যই দেখা লাগবে। আল্লাহ আল্লাহর হস্তে আল্লামা সাঈদীর সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারা টিকতে পারেনি, মামুনুল হকের সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারাও টিকতে পারেনি, আজহারির সঙ্গে যারা ঠিক বিয়াদবি করেছিল তাদের ভরাডুবি অবস্থা। যে যা করতেছো সাদা কাগজে লিখে রাখো। একটা মানুষকে বাড়ি এনে যা করলে এটা সাদা কাগজে লিখে রাখো, একালে না হলেও পরকালে বোঝা যাবে।
বলে যাও, আমরা আমরা ক্ষমা সুন্দর দেব।
যা করার আগে করবো।
আমি হাজারো বার বলি যে দাওয়াত আমি নেব না।
জি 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 সম্মানিত হাজিরিন, দোয়া দোয়া করি, দোয়া চাই ইনশাল্লাহ। জি আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে। জি জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই
আর দিয়ে দেবো, আর টাকা টাকা সোহেল দেবে,
আমি বলছেন আপনি এক পাও যাবে দিব না কিন্তু, এক পাও যাবে দিব না। ভাই আমি আপনার ছোট ভাই,
টাকা সোহেল দিব।
ভাই আমি ছোট ভাই, আমি আমি আমরা ভুল করছি ভাই, বসেন বসেন
গরিবের কষ্ট নষ্ট করার কিছু না তো, গরিবের
আমি ছোট ভাই এসে আপনি বসেন, আপনি করে হাতে না আমাকে
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা,
আপনারা
সম্মানিত ভাইরা, এই এই প্লিজ প্লিজ ভাইয়া প্লিজ, আলহামদুলিল্লাহ,
কথা কোন কে না অত অত বেসাল করা যাবে না তো।
প্লিজ প্লিজ ভাইয়া,
না তা শুধু তোমরা আচরণ করো কেন?
জি
তোমরা কি অপমান করার জন্য আনছো নাকি? তাকে তাকে বেজ্জতি করার জন্য আনছো নাকি?
আলহামদুলিল্লাহ
কও, তাকে বেজ্জতি করার জন্য আনছো? খাবারের মধ্যে বন্ধ করো তোমরা, খাবারের আয়োজন তাও তো তাও করো নাই, তা কেন আনছো তোমরা?
ভাইয়া, ভাই প্লিজ প্লিজ ভাই ভাই আপনি শুরু করবেন।
কেন আনছো তোমরা? লজ্জা থাকা দরকার।
আলিম ভাই আপনি এখানে আসেন। জি আলিম ভাই, আলিম ভাই শুরু করবে। আলিম ভাইকে ডান। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা মাহফিলের সব কর্মসূচি বাদ দিলাম, সব কর্মসূচি বাদ দিলাম। প্রধান মুফাসসির তাফসীর পেশ করবেন। তার আগে আজকের প্রধান অতিথি আমাদের আলী আলম ভাই এসেছেন। আলী আলম ভাই আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখছেন।
আপনারা যারা এই মাহফিলের কমিটি আছেন, আজ যারা শ্রোতা আছেন, আজ যারা অতিথি আছেন, আমার দুই মিনিট কথা শুনবেন, তারপর আলোচনা হবে। আমার আজকের মাহফিল হচ্ছে এখান থেকে এক বছর আগে দাওয়াত নেওয়া ঢাকার বিভাগের ভিতরে। যখন এই ছেলেরা মোত্তালেব এটা টুপির ব্যবসা করে সিরাজগঞ্জ শহরে, এই ছেলেরা আমার কথাকে শোনো, এই আমার কথাকে শোনো, সবাইকে শুনতে হবে। নিশ্চয়ই এখানে কেউ গরু না, সবাই মানুষ, প্রত্যেকের বিবেক আছে। বিবেক আছে না? যারা হুমকি দিচ্ছে রাত পর্যন্ত থাকতে ওদের বিবেক নাই, ওরা মানুষ না? আমরা ওয়াজ করতেছি, আমরা মানুষ না? যে ছেলেগুলো এখানে মস্তানি দেখাচ্ছে, যে হুজুরের এখানে বন্দি করে রাখবো, ওরাও তো মানুষ। এদেরকে সবাইকে শোনার জন্য অনুরোধ করছি, আমার কথাগুলো আগে শুনতে হবে, তারপরে ভুল ত্রুটি যেটা হয়, কম্প্রোমাইজ যেটা হয় সেটা হবে, আগে শুনতে হবে। সেটা হলো আমার এই মাহফিলটা নেওয়ার পক্ষপাতে আমি না, সে মোতালেব কই আছে আর একটা ছেলে, যে ছেলেটা এখানে ডেকে নিয়ে আসলাম আপনাদের সামনে, এই দুইটা ছেলে থেকে মূলত মাহফিলে দাওয়াত নেয়। এই যে রৌফ ভাই বলতেছেন, রৌফ ভাই এই পর্যন্ত কোনোদিন আমার সামনে আসেনি, কথাও বলিনি। এক। দুই নম্বর কথা হচ্ছে, আমার দাওয়াত নেওয়া হলো জোহরের পরের থেকে আসর ওয়াক্ত পর্যন্ত, সেই হিসাবে পোস্টারও ছাপানো।
মাওলানা আজিজুল ইসলাম জিহাদী বাদ জোহর হইতে শুরু। এটা কিন্তু এখানে তাই লেখা আছে। কি হইতে শুরু বলেন?
জি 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 ভাই জি।
এখানে বাদ জোহর হইতে শুরু। তাহলে আমার কথায় আর পোস্টারের কথায় মিল আছে? বলেন মিল আছে কিনা? আমি দাওয়াত নিছি জোহরের পরের থেকে কোন পর্যন্ত? আসর ওয়াক্ত পর্যন্ত। এরপরে পোস্টারও করা তাই। এবার রউফ ভাই এসে বলে গেলেন টাকা ছাড়া বক্তা আসেনি, সম্পূর্ণ মিথ্যে কথা। টাকা ওই যে ছেলেরা, ওই যে ছেলেরা টাকা নেছে, ওই যে ছেলেরা টাকা নেছে। এই রউফ ভাই আপনি আগে আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আপনি আমার কথা শোনেন।
হ্যাঁ
না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে।
একেবারে
তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলেছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার
ভাই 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 অনুরোধ, ও আপনি বলছেন একটু ধৈর্য দেন, আমাকে একটু
হাম ছানা দিয়ে শুরু কর। আমি তোমাকে মুরব্বী হিসেবে অনুরোধ করছি, ওগুলা নাই বললে ওরা শান্ত হোক, কারো কারো নাম ধরে বলার দরকার না।
না, এগুলো এগুলো কি
না না আচ্ছা না,
এই এই ভাই ওই টাকার কথা বলেন না, বলেন না, দরকার নাই,
আমার শোনা ভাই, তুমি হাম ছানা, তুমি হাম ছানা, আপনি হাম ছানাটা কয়ে চলে যান, হাম ছানাটা কয়ে চলে যান। আমার
কি বললো শুনেও জুতো মারবে।
ভাই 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 আপনি আপনার
আমরা আপনি না, আপনি না, আপনি না, আপনি না, ওই যে যারা ডিস্টার্ব আপনি
এ প্রসঙ্গে বাদ দেন।
এইগুলো বাদ দেন মানে আপনারা এই নিয়ে আমাকে অপমান করতেছেন, এগুলো বাদ দেবো কি করে বাদ দেবো আমি বলেন?
টাকার কথা মাইনেন না।
তা পরিবেশটা বুঝতেছে আপনারা।
হ্যাঁ রফিক ভাই,
আমি তো টাকা আমি টাকা নিয়ে আসিনি এটা নয়।
ওটা বলার দরকার নাই ভাই, আপনি প্লিজ।
ওটা আপনি মনে করেন না, আপনি কাজ চালা। এতবার আপনাকে বলে দিলাম যে শুরু করেন, ওই প্রসঙ্গে যায় না,
দশ পাঁচ মিনিট কোরআন শরীফের একটা
তারপরে আমরা যত যা হয় দেখতেছি, সমস্যা নেই। হ্যাঁ বলেন।
জিহাদি ভাই আপনি একটু ধৈর্যের পরিচয় দেন প্লিজ ভাই, প্লিজ। হ্যাঁ আলিম ভাই
আমি আপনার কথা আপনি সমস্যা নেই, আপনি চলেন চালান। ভাই শুরু করেন।
নামাজ দিচ্ছি
আসরের তো নামাজের টাইম হয়।
ভাই, আমাদের ক্ষমা, আমাদের সম্মান, আলিম ভাইয়ের সম্মান, আপনি মাহফিলটা শেষ করেন। এই ভাই কি ব্যাপার, বসেন বসেন, হ্যাঁ বসেন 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 বসেন
ভাই একটু বসেন আপনারা, বয়ান হবে, বয়ান করবো তো।
সবাই যদি সবাই শোনেন, সবাই চলে গেলে তো সমাধান হবে না। আপনারা আমাকে ভালোবাসেন না? আপনারা আমাকে ভালোবাসেন না?
হ্যাঁ বসেন, সবাই বসেন।
যদি ভালো না না শোনেন শোনেন, সবাইকে নিয়ে তো সমাধান হবে। তা সেই সে আপনারা বসেন বসেন বসেন, সবাই যদি চলে যান তাহলে তো হবে না। বসেন বসেন
ভাই, হুজুর ওয়াজ বয়ান করবে, বসেন আপনারা প্লিজ বসেন।
সরাসরি বয়ানে যান, শান্ত করে নেন আগে।
বসেন।
আপনি তেলাওয়াত শুরু করলেই বসবো।
সব আলোচনা ছেড়ে দেন হুজুর, ছেড়ে দিয়ে আপনি
মা বোনদেরকে বসার জন্য বিনীত অনুরোধ করছি।
তেলাওয়াত দেন, আল্লাহর রহমত আসবে।
না বলেন, এত অপমান আপনি
এখানে এ লোকেরা কেন করেন
আপনি একটু ধৈর্যের পরিচয় দেন ভাই, শুরু করেন।
কথা বলেন না।
আর একটা সাউন্ড হবো না করে, আর একটা সাউন্ড করবে না,
বসুন।
তোদের কাছে পারবে।
আজকের বসুন, সবাই বসুন। আজকের এই যে দৃশ্যটা, যে অবস্থাটা, এই মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব দেখতেছে,
না, মিডিয়া দিবে না বলছে আমাকে।
কেউ দিবেন না, ইসলামের ক্ষতি হবে।
গোটা বিশ্ব দেখতেছে। এইটাই এইটাই মিডিয়া দেবে। কারণ কেন দেবে না? এরা তো দেওয়া ওদের জন্য ফরজ। মানুষের গুণাগান দেখতে হবে না? কে কেমন আচরণ করতেছে সেটা দেখা লাগবে না? অবশ্যই দেখা লাগবে। আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, অবশ্যই দেখা লাগবে। আল্লাহ আল্লাহর হস্তে আল্লামা সাঈদীর সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারা টিকতে পারেনি, মামুনুল হকের সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারাও টিকতে পারেনি, আজহারির সঙ্গে যারা ঠিক বিয়াদবি করেছিল তাদের ভরাডুবি অবস্থা। যে যা করতেছো সাদা কাগজে লিখে রাখো। একটা মানুষকে বাড়ি এনে যা করলে এটা সাদা কাগজে লিখে রাখো, একালে না হলেও পরকালে বোঝা যাবে।
তেলাওয়াত দেন, আউযুবিল্লাহ কর, তাই ঠান্ডা হয়ে যাবে আল্লাহর রহমতে। সুন্দর করে আপনাদের আসল বাচন ভঙ্গিতে একটা তেলাওয়াত শুরু করেন। আজিজ ভাই
ঠান্ডা হয়েছে ইনশাল্লাহ।
শুরু করেন সবাই, সবাই আউযুবিল্লাহ।
আমি সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত জাতির সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতটার অর্থ হলো, তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই, তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে যারা মানুষকে ভালোর দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর পুরাপুরি কার পরে ঈমান আনবে? জোরে বলেন, কার পরে ঈমান আনবে? আর একটু জোরে বলেন, কার পরে ঈমান আনবে? আল্লাহর পরে ঈমান আনবে। তাহলে আল্লাহ বললেন তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে। দল মানে হলো উম্মত, মানে হলো দল। আমরা সবাই কার দল?
আল্লাহ এবং রসুলের দলের লোক। কথা ঠিক না বে ঠিক? এখানে আমরা যারা আসছি অমুসলিম কেউ আসেনি, অমুসলিম এসেছি? সবাই এসেছে কি? সবাই বলেন আমরা সবাই কারা এসেছি? মুসলমান। তাহলে মুসলমান আমরা সবাই, আমাদের আমাদের ভিতর থেকে একটা দল, সে দলটার নাম হলো মুসলমান। এই মুসলমানের দায়িত্ব হচ্ছে ভালোর আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, মানুষকে ভালোর দিকে ডাকা, আর পুরাপুরি কার পরে ঈমান আনা। জোরে বলেন কার পরে ঈমান আনা? আর একটু জোরে বলেন কার পরে ঈমান আনা? আল্লাহর পরে ঈমান আনা। আল্লাহর পরে ঈমান যদি আমাদের থেকে থাকে, আমরা যদি প্রকৃত আল্লাহর পরে ঈমান এনে থাকি, রসুল বলেছেন লা ঈমানা ইল্লা মা আমানাতানাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার আমানাতদারি।
নাই,
এই কথা বলেন না কেন? যে ব্যক্তির আমানাতদারি নাই তার কি নাই?
ইমান নাই,
আরো জোরে বলেন, যার আমানাতদারি নাই তার কি নাই?
ইমান নাই।
আচ্ছা বলুন তো মোনাফেকের আলামত কয়টা?
তিনটি
তিনটি। এক নম্বর হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলে, দুই নম্বর ওয়াদার খেলাপ করে।
মিথ্যা কথা, ওয়াদার খেলাপ
তাহলে আমি বক্তার আপনারা শ্রোতা, যদি আপনার আর আমার ভিতরে ওয়াদা খেলাপ হয় তাহলে আমরা মোনাফেক হয়ে যাইনি?
জি
এই কথা বলেন, আমরা মোনাফেক হয়ে যাইনি? তাহলে মোনাফেকদের ওয়াজ দিয়ে লাভ কি? আর মোনাফেক বক্তা দিয়ে ওয়াজ করাই লাভ কি? মোনাফেক যদি আমি হই, মোনাফেক যদি বক্তা হয়, মোনাফেক যদি শ্রোতা হয়, তাহলে মোনাফেকদেরকে সবচেয়ে আল্লাহ জাহান্নামের নিচের জায়গায় রাখবে।
ঠিক,
কাফেরদের রাখবে, মুসলমানদের রাখবে, মোনাফেকদের রাখবে একেবারে সবচেয়ে নিচের জায়গায়। তাহলে আমি যদি মোনাফেকই হয়ে যাই তাহলে ওয়াজ কইরেও লাভ কি আর দেও লাভ কি?
ঠিক।
বস। তাহলে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো উম্মত মানে কি? দল।
মানে দল, দল
উম্মত মানে কি? দল। এখন দল করতে গেলে সাধারণত চারটা জিনিস লাগে। কয়টা?
চারটা, চারটা
জোরে বলেন কয়টা? চারটা জিনিস ছাড়া দল করা যায় না।
যাবে না।
এক নম্বর, দলের একটা নাম লাগে। যে যে দলের লোক হন সেই দলের একটা নাম লাগবে। এখন আপনি যদি আল্লাহ রসুলের দলের লোক হন, আপনার দলের একটা নাম আছে, সেই নামটা কি?
ইসলাম,
সবাই মিলে বলেন সেই দলটার নাম কি?
ইসলাম,
না। আল্লাহ বলতেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের নাম হলো উম্মত। তোমাদের নাম কি?
মোহাম্মদ,
আমাদের নাম উম্মত কে রেখেছেন?
এই বসা ভাই,
আল্লাহ রস আল্লাহ রেখেছেন। সুতরাং আমরাও হলাম রসুলের উম্মত, আল্লাহর দলের লোক। তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে, সেই দলটার নাম হলো উম্মত।
দুই নম্বর, দল করতে গেলে একটা প্রতীক চিহ্ন লাগে। কি লাগে?
প্রতীক চিহ্ন।
এই আমার দিকে খেয়াল করেন, এই মাহফিল জীবনে আর ভালো হবে না, জীবনেও হবে না। আপনি যত ফেরেশতা দিয়েও যদি ওয়াজ করান, এই মাহফিলের পরিবেশ আর কখনো ফিরে আসা সম্ভব নয়। কারণ যেখানে আল্লাহর গজব নাজিল হয় সেখানে আল্লাহর কথা ভালো লাগবে না। একশো পার্সেন্ট এই মাহফিলের পর আল্লাহর গজব। সুতরাং আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, দল করতে গেলে দলের নাম হলো কি বলেন তো? উম্মত। দলের নাম কি? দলের নাম হলো না নেতা, দলের নাম উম্মত। আর দলের একটা
প্রতীক মার্কা
প্রতীক চিহ্ন কি? সুন্নাত। প্রতীক চিহ্ন কি?
সুন্নাত
সুন্নাত। তাহলে দলের নাম উম্মত, প্রতীক চিহ্নর নাম সুন্নাত।
সুন্নাত
দুই নম্বর গেল। তিন নম্বর, দল করতে গেলে একজন নেতা লাগে, সেই নেতার নাম কি বলেন তো?
মোহাম্মদ
সেই নেতার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
তাহলে কয়টা হলো?
তিনটা
একটা হলো উম্মত, আর একটা হলো সুন্নাত, আর একটা হলো নেতা মোহাম্মদ।
নেতা
দল করতে গেলে একটা অফিস লাগে, সেই অফিসটার নাম কি? মসজিদ। তাহলে এই চারটে জিনিস নিয়ে আমরা একটা দলের লোক হয়ে গেলাম। সেই দলে যখন ঢুকবেন, আপনার দলটা হলো উম্মত। আপনি যখন উম্মতের ভিতরে ঢুকবেন, দলের ভিতরে ঢুকবেন, তখন ওই দলের ওই দলে ঢুকতে গেলে একটা মন্ত্র পড়া লাগে। একটা মন্ত্র ছাড়া দল করা যায় না। যে কোনো দলের একটা মন্ত্র আছে, মন্ত্র ছাড়া দল করা যায় না। আমাদের ইসলামী দলের একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটার নাম কি? কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন্ত্র পড়ে ইসলামের ভিতরে ঢুকে বললেন, দলের ভিতরে ঢুকে বললেন, বলুন তো এই মন্ত্রটার অর্থ কি? আপনি আমি কালেমা পড়েছি না? কালেমার অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো নেই কোনো মাবুদকে ছাড়া, নেই কোনো আইনদাতাকে ছাড়া, নেই কোনো রেজেকদাতাকে ছাড়া, নেই কোনো প্রার্থনা কবুলকারীকে ছাড়া। তাহলে আমি কালেমা পড়লাম, কারোর আইন মানব না, কার আইন ছাড়া। কালেমা পড়েছি, কারোর কাছে মাথা নত করব না, কার কাছে ছাড়া। কালেমা পড়েছি, কারোর বিধান মানব না, আল্লাহর বিধান ছাড়া।
তাহলে আমি কালেমার মন্ত্রের অর্থ বুঝলাম। কারোর আইন চলবে না কার আইন ছাড়া, কারোর হুকুম চলবে না কার হুকুম ছাড়া, কারোর কাছে কোনো সাহায্য চাইব না কার সাহায্য ছাড়া।
আল্লাহর আইন ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া,
এই কথাগুলো যদি আপনিও বলেন, আল্লামা সাঈদীর যে দশা হয়েছে আপনারও সেই দশাই হবে। তাহলে আল্লাহর আইনে বলা যায় কারোর বিধান মানব না আল্লাহর বিধান ছাড়া। যদি আপনি মুসলমান হন, এই কালেমা পড়ে যদি আপনি মুসলমান হন, আপনার কথায় আর কাজে কেন মিল থাকবে না? আপনার কথায় কাজে যদি মিল না থাকে, আপনি ওই ইসরায়েলের ইহুদি হন। কারণ ইহুদিদের কথায় কাজে মিল থাকা কথা নয়। কথা বলেন ঠিক না ঠিক? ইহুদিদের কথায় কাজে মিল নাই, তোমার আর আমার কথায় কাজে যদি মিল না থাকে তাহলে মুসলমান হয়ে নাম লাভ কি? মুসলমানের নামটা পরিবর্তন করে হিন্দুর খাতায় নাম লেখাও। কথা কি ক্লিয়ার? তাহলে মুসলমান যদি হও, তুমি কালেমা পড়েছ, মন্ত্র পড়েছ, তুমি এখন বিধান মানবা কার? যদি বিধান মানতে না পারো, তুমি আর যাই হলে মুসলমান হতে পারলে না।
পারবে না।
কারণ একটা জিনিস শোনেন, আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, আল্লাহরে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আর ঈমান আনা আর মুসলমান হওয়া এক জিনিস নয়। পৃথিবীর বহুত লোক চলে গেছে, আবার বহুত লোক বেঁচেও আছে, আছে না?
আছে।
সম্ভবত নিশি বয়রা একটা মাহফিল হয়েছিল, আপনারা কেউ ছিলেন সেখানে? নিশি বয়রা ছিলেন? ছিলেন। এরকম একটা পরিস্থিতি ওখানে হয়েছিল, কিন্তু যে ব্যক্তি সবচেয়ে বেশি ভূমিকা পালন করে জিহাদির সঙ্গে কোরআনের সঙ্গে বেমানান ব্যবস্থা করেছিল, আল্লাহ কিন্তু রোড অ্যাক্সিডেন্ট সেটা তুলে এনেছে। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, আমি মুসলমান, আমার কথায় আর কাজে মিল থাকা লাগবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কি থাকা লাগবে? মিল থাকা লাগবে। যদি কথায় আর কাজে আমার মিল না থাকে, আমার মুসলমানের পরিচয় দিয়ে লাভ নাই। আল্লাহ আমাদের সহায়ক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আমি একটা দল করতে গেলে কয়টা জিনিস লাগলো? কালেমা পড়লাম, কালেমার অর্থ কয়টা? চারটা। এইবার কালেমার অর্থ বুঝে শুনে আমি এখন কোরআনের ছায়াতলে এসে গেছি, আমি একজন কি? মুসলমান। এইবার মুসলমান কিসের কর্মী?
কোরআনের কর্মী, কোরআনের কর্মী যদি আপনি হন, আপনি যেই হন না কেন, আলেম হন, নেতা হন, আর কর্মী হন, আর মসজিদের ইমাম হন, মজ্জেন হয় আর যাই হন না কেন, আপনি যদি কোরআনের কর্মী হন, আপনাকে ছয়টা কাজ করা লাগবে। কোরআনের কর্মী কয়টা কাজ করবে? আপনারা সবাই কি কোরআনের কর্মী হতে চান? সবাই কি কোরআনের কর্মী হতে চান? তাহলে কয়টা কাজ করা লাগবে? জোরে বলেন কয়টা কাজ করা লাগবে? আরো জোরে বলেন কয়টা কাজ করা লাগবে? ছয়টা। এক নম্বর কোরআন বলতেছে, তুমি যদি আমার কোরআন কর্মী হয়ে থাকো, আমার আমি কোরআন তোমার পরে নাজিল হয়েছি, তুমি আমাকে বেশি বেশি করে পড়ো। তাহলে কোরআনের এক নম্বর দাবি কি?
বেশি করা পড়া,
পড়ো। কোরআনের এক নম্বর দাবি হলো পড়ো।
ইকরা,
আর কোরআনের সর্বপ্রথম আয়াত হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আমাকে পড়ো। আল্লাহ বললেন পড়ো তোমার প্রভুর নামে যিনি জমাট বাঁধা রক্ত থেকে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই রবের নামে পড়ো, রবের নামে পড়ো। এবার বলুন তো, সহি করে পড়বেন না ভুল পড়বেন?
শুদ্ধভাবে,
কিভাবে পড়বেন?
বিশুদ্ধভাবে
আল্লাহ কোরআনে বললেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তাজবিদের সহিত সহি করে আমাকে পড়ো। তাহলে যত লোক শুনতে আইছেন, যত লোকের আওয়াজ দিছেন, প্রত্যেকটা লোকের কাছে কোরআনের দাবি কি বলেন তো?
পড়ো।
পড়তে হবে, শুদ্ধ করে পড়তে হবে। শুদ্ধ করে যদি পড়েন, কোরআনের দাবি আপনার এক নম্বর আদায় হয়ে যাবে। সুতরাং আজকের এই মাহফিলের সবার কাছে দাবি হলো সহি করে কোরআন তেলাওয়াত করা লাগবে, এক নম্বর। দুই নম্বর, আমাকে বুঝে বুঝে পড়ো। কে বলছে?
আল্লাহ
কোরআন বলতেছে আমাকে বুঝে বুঝে পড়ো। বলুন তো, এমনি পড়ার বুঝে পড়া কি এক জিনিস?
না।
আরো জোরে বলেন, এমনি পড়ার বুঝে পড়া কি এক জিনিস? যারা বুঝে বুঝে পড়ে একদিন তারা সমাজের ভালো একজন আলেম হয়ে যায়। যারা কোরআন বুঝে বুঝে পড়ে তারা একদিন কি হয়ে যায়? আলেম হয়ে যায়, বক্তা হয়ে যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় আমির নাম কি
শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান।
বলেন, নাম কি? উনি কি মাদ্রাসায় পড়া লোক না মেডিকেলে পড়া লোক?
মেডিকেল।
মেডিকেলে পড়া মানুষ আবার আমিরে জামাত হবে কেন?
কি এরকম প্রশ্ন করা মৌলবী আমাদের সমাজে আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? যে মেডিকেল পড়া মানুষ উনি পেট কাটবে, উনি মানুষের ভুঁড়ি কাটবে, উনি অপারেশন করবে, উনি আবার জামাতের আমিরি দায়িত্ব পালন করবে কেন? এরকম প্রশ্ন করা মৌলবী আমাদের সমাজে আছে না নাই? কেন তিনি সেখানে গেলেন? আবার উল্টো বুঝেন না, হয়তো কিছু লোক বিপক্ষের লোক থাকতে পারে, তারা হয়তো মনে করতেছে হুজুর বোধহয় জামাতের পাবলিসিটি করার জন্য আসছে না। আমি শুধু বোঝানোর জন্য বলছি, যেটা সত্য কথা সেইটা বোঝার জন্য চেষ্টা করুন। উনি ওই পর্যন্ত সর্বোচ্চ শিখরে শিখরে এই জন্য পড়ে চলে গেছেন যে উনি প্রতিদিন আল্লাহর কোরআন আর রসুলের হাদিস বুঝে বুঝে পড়েছে। তুমি আর আমি কোরআনের দুই নম্বর দাবিটা মেনে নেই, আজকের থেকে কোরআন বুঝে বুঝে পড়ি, তাহলে এক বছর পরে কয়টা আয়াত বুঝে পড়া হবে? এই কথা বলেন না কেন? এক বছর পরে কয়টা আয়াত বুঝে পড়া হলো? তিনশো পঁয়ষট্টিটা। এক বছর পরে কয়টা হাদিস বুঝে পড়া হলো? তিনশো পঁয়ষট্টিটা। তাহলে তিনশো পঁয়ষট্টিটা হাদিস আর তিনশো পঁয়ষট্টিটা কোরআনের আয়াত যদি বছরে পড়িয়ে শেষ করা যায় বুঝে বুঝে, চার পাঁচ ছয় বছর পরে কোরআন শরীফ শেষ হয়ে গেল। আপনি যেখান থেকে সেখান থেকে কথা বলতে পারবেন, বাইরের বক্তা ভাড়া করে অপমান করা লাগবে না। তোমরা বক্তা হও, বাইরের বক্তা দাওয়াত করার কি দরকার? এতই যখন গুন্ডামি করতে পারো তা নিজেরা বক্তা হতে পারো না? এতই যখন গায়ে শক্তি আছে তা পরে বাইরের বক্তা এনে অপমান করো, নিজেরা বক্তা হতে পারো না। আমরা কি গোটা দেশে মাইকিং করে বেড়াচ্ছি জামাতে দাওয়াত করো, দাওয়াত করো, দাওয়াত করো? তোমাদের মতন লোকের দাওয়াত আমাদের দরকার নাই। একটা দুইটা থানার লোক দাওয়াত না করলে বক্তাদের অভাব হবে না। কথা বলে ঠিক না ঠিক? বাড়ি এনে ডেকে এনে অপমান করেছো, প্রতিটা অপমানের দায়িত্ব আল্লাহর কাছে ছেড়ে দিয়ে গেলাম। প্রতিটার বিচার আবার আল্লাহ করবেই, করবেই, করবে। একালেও করবে, পরকালেও করবে।